সালমান ফজলুর রহমান হলেন একজন বাংলাদেশি শিল্পপতি, একাদশ জাতীয় সংসদ সদস্য, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা। দুই হাজার সতেরো সালে মার্চে চীনা ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান হারুন গ্লোবাল প্রকাশিত বিশ্বের দুই হাজার দুইশো সাতান্ন জন ধনী ব্যক্তির তালিকায় তার অবস্থান ছিলেন ষোলোশো পঁচাশিতম। তিনি বাংলাদেশের অন্যতম শিল্প গোষ্ঠী বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান। দুই হাজার নয় সাল থেকে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত উন্নয়ন বিষয়ক উপদেষ্টা হিসেবে পূর্ণ মন্ত্রীর পদমর্যাদার দায়িত্ব পালন করছেন। অতীতে তিনি বাংলাদেশের বেশ কয়েকটি বাণিজ্য সংস্থার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন, যার মধ্যে একটি ছিল Association of Television Channel Owners and Co. তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব সালমান এফ রহমানের জীবনী এবং তার প্রতিষ্ঠিত বেক্সিমকো গ্রুপ সম্পর্কে অজানা ইতিহাস এবং তথ্য। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। জন্ম ও শিক্ষা। ফজলুর রহমানের সৈয়দা ফাতিমা রহমান দম্পতির কনিষ্ঠ পুত্র সালমান এফ রহমান উনিশশো একান্ন সালে তেইশে মে ঢাকার জেলার দোহার উপজেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ম্যাট্রিক পরীক্ষা পর্যন্ত তিনি করাচির নামকরা করাচি গ্রামের স্কুলে পড়াশোনা করেন। ওই স্কুলে তখন সিনিয়র ক্যামব্রিজ লেভেল পড়াতো। এই পদ্ধতিতে ম্যাট্রিক আর সিনিয়র ক্যামব্রিজ একই মানের ছিল। তিনি করাচি গ্রামার স্কুল থেকে সেন্ট প্যাট্রিক্স স্কুলে চলে আসেন এবং ম্যাট্রিক পরীক্ষা দেন। উনিশশো ছেষট্টি সালে তিনি ঢাকায় চলে আসেন। নটরডেম কলেজে তিনি আইএসসিটিতে ভর্তি হন। এর দুই বছর পর উনিশশো আটষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানে স্নাতক ভর্তি হন। উনিশশো একাত্তর সালে স্নাতক পরীক্ষা দেওয়ার কথা থাকলেও মুক্তিযুদ্ধ শুরু হয় তিনি করাচিতে চলে যান। করাচিতে গিয়ে করাচি বিশ্ববিদ্যালয় থেকে বিএ সম্পূর্ণ করেন তিনি। এরপর উনিশশো বাহাত্তর সালে মে মাসে লন্ডনে চলে যান। সেখান থেকে পরে তিনি বাংলাদেশে ফিরে আসেন। পারিবারিক জীবন। সালমান এফ রহমান সৈয়দা রুবাবা রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির একজন ছেলে রয়েছে। এছাড়া এই দম্পতির আর কোনো সন্তান নেই, কোনো মেয়ে সন্তান নেই, শুধুমাত্র একটি ছেলেই রয়েছে এই দম্পতির। কর্মজীবন। উনিশশো ছেষট্টি সালে সালমান এফ রহমান এবং তার ভাই সোহাইল রহমান তাদের পারিবারিক পাটকল চালনার মাধ্যমে ব্যবসা প্রবেশ করেন। বাংলাদেশ সরকার উনিশশো একাত্তর সালে পার্টিকেল সমীকরণ করে উনিশশো বাহাত্তর সালে তারা বাংলাদেশের Export and Import Company Limited Beximco প্রতিষ্ঠা করে এবং এই প্রতিষ্ঠানের মাধ্যমে ইউরোপের দেশসমূহের সামুদ্রিক মাছ, চূর্ণ, হাড় রপ্তানি শুরু করে। এর বিনিময়ে তারা দেশে ওষুধ আমদানি করে। উনিশশো ছিয়াত্তর সালে তারা দুই ভাই বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল প্রতিষ্ঠা করেন। এর পরবর্তীকালে লন্ডন শেয়ার বাজারের বিকল্প বিনিয়োগ বাজারে তালিকাভুক্ত হয়। বেক্সিমকো ফার্মার ওষুধ যুক্তরাষ্ট্র খাদ্য এবং ওষুধ প্রশাসন সহ এফবি বিশ্বের বিভিন্ন দেশে কর্তৃপক্ষের রপ্তানির অনুমোদন লাভ করে। উনিশশো বিরাশি সালে তারা দুবাই ভিত্তিক গালাধারী ভাই গ্রুপের সাথে মিলে বাংলাদেশে এবি ব্যাংক প্রতিষ্ঠা করে।
উনিশশো পঁচাশি সালে সালমান তার শেয়ারের অন্য অংশীদারিত্বের কাছে বিক্রি করে দেন। তার পরবর্তীতে আইএফআইসি ব্যাংকের তিরিশ পার্সেন্ট শেয়ার ক্রয় করেন এবং সালমান দুই হাজার দশ সালে ব্যাংকটির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। এছাড়াও তিনি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মালিক। তিনি the independent পত্রিকার সম্পাদকীয় বোর্ডের চেয়ারম্যানও বটে। রাজনৈতিক জীবন। সালমান এফ রহমান উনিশশো নব্বইয়ের দশকে রাজনীতিতে প্রবেশ করেন। তিনি সমৃদ্ধ বাংলাদেশ আন্দোলন নামে একটি দল গঠন করেন। উনিশশো ছিয়ানব্বই সালে এই দলের হয়ে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে নির্বাচনী বিধিমালা অনুসারে এক অষ্টমাংশ ভোট না পাওয়ায় জামানত হারান। পরবর্তীতে বাংলাদেশ আওয়ামী লীগে যোগদান করেন। দুই হাজার এক সালের নির্বাচনে তিনি ঢাকা এক আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন জাতীয় সংসদ নির্বাচন করে তৎকালীন বিএনপি প্রার্থী নাজমুল হুদার কাছে পরাজিত হন। দুই হাজার নয় সালে আওয়ামী লীগের সরকার গঠন করলে তখন থেকে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত উন্নয়ন বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা এক আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন সংসদ সদস্য নির্বাচিত হন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে তিনি বিশ্ব ব্যাংকের Ease of Doing Business Index বাংলাদেশের অবস্থান উন্নত করার লক্ষ্যে কিছু পদক্ষেপ নেন, যার ফলশ্রুতিতে দুই হাজার বিশ সালে বাংলাদেশের সাত ধাপ এগিয়ে যায়। পরবর্তীতে তিনি সরাসরি বিদেশি বিনিয়োগ প্রবাহ বাড়ানোর জন্য সরকারি সংস্থাগুলোর সাথে যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র সহ কিছু দেশের রোড শো আয়োজন করেন। বিতর্ক। দুই হাজার সাত সালে উইকিলিক্স কর্তৃক বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের একটি তথ্যপত্র প্রকাশে আসে, যাতে অভিযোগ করা হয় সালমান এফ রহমান বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাংক ঋণ খেলাপি। দুই হাজার ছয় দুই হাজার আট বাংলাদেশের রাজনৈতিক সংকট সময় দুই হাজার সাত সালের চৌঠা ফেব্রুয়ারি তিনি অপরাধ এবং দুর্নীতির এগারোটি মামলায় গ্রেপ্তার হন। দুই হাজার আট সালের বিশে আগস্ট বাংলাদেশের হাইকোর্ট ব্যাংক জালিয়াতি মামলায় তাকে জামিন প্রদান করেন। এছাড়া উনিশশো ছিয়ানব্বই সালে শেয়ার বাজার জালিয়াতির ঘটনায় তাকে অভিযুক্ত করা হয়, কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের সময় দুই হাজার সতেরো সালের জানুয়ারিতে তার মামলা উচ্চ আদালতে বাতিল করে দেয়। বেক্সিমকো গ্রুপের ইতিহাস। Bangladesh Export Import Company Limited Beximco হল একটি বাংলাদেশি বহুজাতিক নিয়ন্ত্রক কোম্পানি। কোম্পানিটি উনিশশো সত্তরের দশকে প্রতিষ্ঠিত হয়। এটি বাংলাদেশের সবচেয়ে বড় সমন্বিত কোম্পানি। দেশের স্টক এক্সচেঞ্জ বাজার মূলধনের সবচেয়ে বৃহৎ অংশ এই কোম্পানির বর্তমানের পণ্যসমূহ প্রায় পঞ্চান্নটি দেশে রপ্তানি করা হয়। পূর্ব ইউরোপ এবং দক্ষিণ এশিয়ার বিভিন্ন জায়গায় এর বস্ত্র বিপণন কেন্দ্র আছে। কোম্পানিটি বাংলাদেশের স্বাধীনতার ঠিক পরে উনিশশো বাহাত্তর সালে দুই ভাই A S A F Rahman এবং সালমান এফ রহমান দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তাদের পরিবার আগে পাটের ব্যবসায় নিযুক্ত ছিল। সত্তর দশকের গোড়ার দিকে পাট কারখানা জাতীয়করণ করা হয়। উনিশশো সত্তর এবং উনিশশো আশির দশকের শেষের দিকে মুক্ত বাজার সংস্থানের মাধ্যমে পরিবারটি তাদের অনেক ব্যবসা পুনরুদ্ধার করে।
উনিশশো সত্তর দশকের শুরু থেকে বেক্সিমকো শিল্প ব্যবসায়িক খাতে অগ্রগামী হয়। বর্তমানে এটির ফার্মাসিউটিক্যাল, সিরামিক্স, নবায়নযোগ্য শক্তি, টেক্সটাইল, এলপিজি, খাদ্য, পানীয়, স্যাটেলাইট থেকে home television, T V, media, I C T, real estate, আর্থিক পরিষেবা এবং ভ্রমণ পর্যটন সব বিস্তৃত শিল্পে বিনিয়োগ রয়েছে। দুই হাজার পাঁচ সালে বেক্সিমকো pharma লন্ডন স্টক এক্সচেঞ্জে বিকল্প বিনিয়োগ বাজারে তালিকাভুক্ত প্রথম বাংলাদেশি কোম্পানি হয়ে ওঠে। বেক্সিমকো পাকিস্তানের করাচিতে ইয়েলো পোশাকের ব্র্যান্ড চালু করার সাথে সাথে তার প্রথম বিদেশি খুচরা আউটলেট খুলে ইয়েলো এর পর থেকে বেশ কয়েকটি বাংলাদেশি এবং পাকিস্তানি শহরে বিস্তৃত হয়েছে। দুই হাজার নয় সালে শাইনপুকুর সিরামিক্স রাশিয়াতে মস্কোতে একটি শোরুম খুলেছিল। দুই হাজার দশ সালে কোম্পানিটি আইএফআইসি ব্যাংক, জিএমজি এয়ারলাইন্স ও the independent সংবাদপত্র এবং ইউনিক হোটেল এবং রিসোর্ট সহ বেশ কয়েকটি বড় বাংলাদেশি ব্যবসায় অংশীদারিত্ব অর্জন করেন। কোম্পানিটি বর্তমান আওয়ামী লীগের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ আছে বলে মনে করা হয়। সালমান এফ রহমান বর্তমান আওয়ামী লীগ থেকে নির্বাচিত একজন সংসদ সদস্য, আওয়ামী লীগ সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে বেক্সিমকো গ্রুপ বেক্সিমকো গ্রুপ প্রতিষ্ঠা করেছেন তারা দুই ভাই। তারা দুই ভাই মাধ্যমে এই বেক্সিমকো গ্রুপ প্রতিষ্ঠা করা হয়। বর্তমান এই কোম্পানি এমন একটা পর্যায়ে চলে গেছে যে সেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে নাম করা এবং হট কোম্পানি হিসেবে সবার সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। বর্তমানে এই পণ্য সরবরাহ প্রায় পঞ্চান্নটি দেশে রপ্তানি করা হয়। দক্ষিণ এশিয়ার বিভিন্ন জায়গায় এর বস্ত্র বিপণন কেন্দ্র রয়েছে। এছাড়াও বেক্সিমকো গ্রুপ এবং সালমান রহমান বর্তমান রাজনৈতিকভাবে খুবই উপর লেভেলের একজন ব্যক্তিত্ব। বর্তমান শেখ হাসিনার উপদেষ্টা হিসেবে তিনি কাজ করেছেন। এছাড়াও তিনি বর্তমান এমন একটা পর্যায়ে গেছে যে বাংলাদেশে কিং অব the king. এছাড়াও আমেরিকা দ্বারা তাকে নিষিদ্ধ করা হয়েছে। বর্তমান তিনি স্যাংশন ঝুঁকির মধ্যে রয়েছেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।